আজকে আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, যেটা সবচেয়ে আমার ফেসবুকে আসার পরে সবচেয়ে আনন্দ যেটা উপভোগ করছি সেটা হলো গিয়ে আমাদের ত্রিপুরাতে প্রথম মেটা প্রোগ্রাম হয়েছে। সেটা একমাত্র আমাদের ত্রি গ্রুপের কিংবা ত্রি পরিবারের পক্ষ থেকে হয়েছে, যার জন্য অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা আমার প্রাণের চেয়ে প্রিয় একটা ছোট একটা কম দামের একটা গিফট হোক আর যতটুকু হোক, আমার প্রাণের চেয়ে প্রিয়, কারণ আমি ফেসবুকে এসে সফলতা পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। এই ফেসবুকে যখন এসেছি, অনেকের অনেক কথা শুনতে হয়েছে, অনেকের অনেক গালি, সামনে যদিও বলতে না পারে, পেছনে অনেক কথা শুনতে হয়েছে। তাই সবাইকে বলবো, প্লিজ আপনারা এরকম কাউকে অপমান করবেন না, কাউকে কটু কথা বলবেন না। যদি আমাকে সামনে কেউ কোনো কথা বলতে পারেনি কখনো, তাই অনেকেই আমার কাছে বলেছে, "দিদিভাই, অনেক কিছু করার ইচ্ছে থাকলেও পারি না ফেসবুকে এসে, কারণ কি অনেকের অনেক কথা শুনতে হয়।" আমি তাদেরকে একটা কথাই বলবো, কারো কথা শুনবে না, নিজের কর্ম নিজে করে যাও। নিজে যখন দুমুঠো ভাত খেতে না পারবে, কেউ তোমাকে দেবে না। তাই ওগুলো না শুনে নিজের কর্ম করো, নিজে এরকম সফলতা পাও। আমিও পেয়েছি ফেসবুক থেকে। সত্যিই গর্বের বিষয় আমাদের ত্রিপুরায় যে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে এবং আমি নিজে সফল হতে পেরেছি, সেটা আমার কাছে গর্বিত। এবং সেখানে আমি গেস্ট হিসেবে ছিলাম, তার জন্য অনেক অনেক খুশি আমি মন থেকে। আমি কখনো ভাবিনি যে এখানে আমাকে এত এত, কি বলবো, ভাষায় প্রকাশ করার নেই, এত আপ্যায়ন এবং ওদের কাছ থেকে এত সম্মান আমি পেয়েছি, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও কিছু বলার আছে, সেটা হলো গিয়ে আপনার মনকে কখনো ভাঙবেন না, নিজে কাজ করে যান, এগিয়ে যান, সফলতা অবশ্যই পাবেন। আমি যেমন আজকে আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা আজকে 65K পরিবার হয়েছে আমার, সেটা একমাত্র হয়েছে আপনাদের ভালোবাসা। আমি কখনো একা সম্ভব না। এই বয়সে, 52 বয়সে এসে এই কাজটা করা আমার একা কখনো সম্ভব হতো না। আপনারা পাশে ছিলেন বলে, আপনার ভালোবাসা পেয়েছি বলে আজকে এতটুকু আসতে পেরেছি, আজকে এই সম্মানটুকু পেয়েছি। এই সম্মানটুকু আমি কখনো জীবনে পাইনি, সেটা আমি ফেসবুক থেকে পেয়েছি। আপনারা অবশ্যই সফল হবেন। তো যার কাছে দেব, এটা আমার মেইন, যাকে নিয়ে আমি সংসার করেছি, যার অনুপ্রেরণা আমি আজকে এতটুকু এসেছি, সে হলো আমার হাজব্যান্ড। ওনাকে আমি প্রথম এটা গিফট করব। আমাকে তো গিফট করেছে সবাই, আমি ওনাকে গিফট করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমার ওখানে গিফটটা আমি তো বললাম আমার হাজবেন্ডকে দেবো, মানে আমার স্বামীকে দেবো, ওনাকেই দেবো, কারণ উনি আমার সব কাজে সব পাশে ছিল, তার জন্য ওনাকে আমি প্রথম দেবো। এবং গুরুজন হিসেবে উনি আমার পাশে ছিল। এটা আমার জীবনের প্রথম সফলতার চাবিকাঠি। তাই আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজের সফলতার দিকে নিজে এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।